টোলস করছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান চায়না ইম্পোর্টারে জেনুইন অথেন্টিক ইম্পোর্টারের দোকান তারা অনেক রিজনেবল প্রাইসে মোবাইলের এ টু জেড সার্ভিসিং এর টোলস পাইকারি খোসরা সাপ্লাই দিয়ে থাকে সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে প্রোডাক্ট কিনতে পারবেন একশো দুইশো পাঁচশো টাকার প্রোডাক্ট হলো আপনারা কিনতে পারবেন হোম ডেলিভারিতে পাবেন যদি সার্ভিস অ্যাভেলেবেল হয় এছাড়াও সব ধরনের টুলসই পাবেন এছাড়াও আইসির কালেকশন রয়েছে চার্জিং পোর্ট সাউন্ড স্পিকার মাইক্রোফোনের কালেকশন রয়েছে পারসাতের কালেকশন দামি হট গান রয়েছে মাল্টিমিটার পাওয়ার সাপ্লাই সোল্ডারিং আয়রনের কালেকশন রয়েছে তাদের কাছে তাতালে রয়েছে পনেরো থেকে বিশ হাজার টাকা দামের এমন দামি দামি তাতালও তাদের কাছে রয়েছে একদম বিগেনার স্টার যারা করেছেন প্রো লেভেল পর্যন্ত প্রফেশনাল যারা কাজ করছেন সব ধরনের টুলসের কালেকশনে কালেকশন রয়েছে বরাবরের মতো মোবাইল সার্ভিসিং টুলসের বাইকের ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আমি আমাদের মোবাইল সার্ভিসিং এর প্রো লেভেলে যারা কাজ করেন এবং বেসিক কাজ করেন সম্পূর্ণ আমি ট্যুরিস্ট গুলো দেখাব থেকে শুরু করছি ওকো কোম্পানির এইট ফাইভ এইট এটা আমরা বর্তমানে বাইশশো টাকা প্রাইজ দিচ্ছি বাইশশো টাকা নর্মাল কাজ করার জন্য নর্মাল কাজ করার জন্য মোটামুটি খারাপ না ভালো ভালো অনেক ভালো আপনি দুই চার বছরে কিছু হবে না বুঝতে পেরেছি এখানে আপনি কাদা ব্র্যান্ডের এইট ডি প্লাস পাবেন এটা আমরা বত্রিশশো টাকা দিচ্ছি এটা সহকারে আচ্ছা ভাই এইগুলা দেখে আইসির কাজ কোনো রকম করা যাবে আইসির কাজের জন্য যদি একটু

হ্যাঁ যেমন আমি এখানে আরেকটা জিনিস আপনি এখানে লক্ষ্য করেন এগুলোর মধ্যে কপিও মাল হয় যেমন এই ভাই কপিটা নিচ্ছে আপনাকে দেখাই

আপনারা গানারটা দেখতে পাচ্ছেন আমার হাতে ইভেন এইখানে দেখতে পাচ্ছেন সাথে কিন্তু পাবেন টাডালের স্ট্যান্ড পাবেন ন নজল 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 সমান আছে এখানে কম আছে তবে এই প্রোডাক্ট অনেক ভালো হবে আমার এটা দেখতে এটা অনেক ভ্যালু ফর প্রোডাক্ট হবে ইভেন কোয়ালিটি ভালো লাগতেছে এটা এটা নতুনটাও আসছে অনেক আপডেট বুঝতে ওকে সবচেয়ে সুপার এখন বর্তমানে এখানে জওয়াইডি পাবেন আমদের কাছে এটা অনেক ফেমাস এটা জি আর পাবেন প্লাস এটা 16000 টাকা দাম 16000 টাকা সাথে তো তাতাল নাই শুধু অনলি গান অনলি গান বুঝতে পেরেছেন আর এখানে অনলি গান হিসাবে আপনি কুইকের 857 প্লাস অনেক পপুলার পপুলার এটা এটা বর্তমানে কত 7800 টাকা 7800 হচ্ছে 2008 হুম এটার প্রাইস বর্তমানে দিচ্ছে 8700 টাকা 8700 এখানে 2020 আছে হুম এটা সাতশো টাকা এছাড়া আমাদের কাছে সুগানের অনেক প্রোডাক্ট আছে কুইকের অনেক প্রোডাক্ট আছে অ্যাকচুয়ালি এখানে স্যাম্পল দেওয়া সম্ভব হয় না অনেক প্রোডাক্ট আছে এই মডেল গুলা কিন্তু সব চাইতে জনপ্রিয় অ্যান্ড ফেমাস সব চাইতে বেশি চলে মানে ব্র্যান্ড প্রোডাক্ট হিসেবে কুইক হিসাবে বাট অন্যান্য প্রোডাক্ট চলে দেখতে পাচ্ছেন অনেক কমপ্যাক্ট ছোট প্রত্যেকটারই কোয়ালিটি ভালো এখানে আপনারা হেডগুলো আগে রাখতে পারবেন যতগুলো হেড আছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইভেন এখানে যতগুলো আছে বলা যায় যে আর এই পাশের যে প্রোডাক্ট গুলো দেখাইছে মানে গানারের জগতে এগুলো হচ্ছে নর্মাল প্রোডাক্টের মধ্যে ভালো আর

চল্লিশ হাটের একশো টাকা এছাড়া এখানে অনেকে এই তাতালটা ইউজ করে থাকে এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম তাতাল কোয়ালিটি আছে এটা খুব ভালো কোয়ালিটির এটা অনেক বেশি টাকা প্রাইস টাকা ওটা মেধা কপি আছে কপিগুলোর দাম কম একশো টাকা করে প্রাইস অনেকে যদি আরেকটু ভালো ধর ধরনের তাতাল ইউজ করতে চায় এটা নিতে পারে এখান থেকে অন অফ করতে পারবে ভালা কমাতে পারবে

বিভিন্ন মডেলের আর এফ ফোর ওয়াইসিএস মান্টের আচ্ছা এই মাইক্রোস্কোপ গুলো আমি একটু বলে নেই নরমালি ফোর কের যে মাইক্রোস্কোপ গুলো আছে এটা আসলে কি কাজে ব্যবহার হয় বলি মোবাইল ফোনে গ্রিন লাইন পর আপনারা সবাই জানে টিভিতে গ্রিন লাইন পড়ে

এই বিশেষ করে বাইতুল মোকাররমের যারা টিভি রিপেয়ার করে সবচাইতে বেস্ট দামি দামি 100 4K যে টিভি গুলো আছে এই বিট গুলো নিতে পারে নামদের কাছে সুপ্রানাজ তো বিটের মধ্যে যারা ময়লা নেই প্রবলেম আছে যে ময়লা পড়তে পড়তে আমার বিটের অবস্থা পুরা খারাপ তারা এই বিটগুলো দেখতে পারেন এইগুলার প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটি 200 টাকা করে প্রাইস আর মোটামুটি কয়টা কোয়ালিটির হবে মানে কি এরকম ছোট আর চ্যাপ্টার মধ্যে ছোট বিট হয় বুঝতে পারছি এবং ময়লা পড়ার কোনো চান্স নাই যদি পরে সামথিং মানে খুব নরমাল পরিষ্কার করা যাবে আর কি নর্মালি পরিষ্কার হয়ে যাবে এটা পারফেক্ট ভাবে ধরে এটা এইগুলো কাজ করে আর কি মজা পাওয়া যায় বলা যায় যে কাজ করে মজা পাওয়া যায় এটাই বড় এছাড়া আমাদের কাছে এখানে আপনারা বিভিন্ন মডেলের পাওয়ার সাপ্লাই পাবেন আচ্ছা পাওয়ার সাপ্লাই যেমন সুগানের আছে সুগানে 3005 আছে 8000 টাকা প্রাইস না 3000 সুগানের 3005 পিএম আছে 9000 টাকা প্রাইস তারপর এখানে জওয়াইডি আছে ক্রিয়েটিভের আছে এটা হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এটা শর্ট কিলার সহকারে

কাজ করেন অনেক সময় প্যান এলে শর্ট হয় বিভিন্ন ডায়ট ক্যাপাসিটার শর্ট হয় ওই শর্টগুলিও রিমুভ করা যায় এটার মাধ্যমে বুঝতে পারছি এছাড়া এটাও পপুলার অনেক অনেকে নিয়ে থাকে এটা বর্তমানে জ্যাকসনের পাওয়ার সাপ্লাই এটা হচ্ছে ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাই অনেকের নামে চিনে এটা কি পপুলার অনেক আগে থেকে আছে নাকি আগে থেকেই চলে আগে থেকেই চলে এটা বর্তমানে 3300 টাকা প্রাইস আছে বুঝতে পারছি ওকে আর কম দামের মধ্যে এটা নিতে পারেন 1502 ডিডি আমরা 1750 টাকা প্রাইস দিচ্ছি বর্তমানে पंचाश टा कोको ब्रांडी আর এখানে যদি চ্যানেল সিস্টেমে নিতে চান কোকো ব্র্যান্ডের আছে এটা ছয় হাজার পাঁচশো টাকা দাম ছয় হাজার পাঁচশো টাকা হায়েস্ট প্রাইজের ভিতরে এখানে টাচ স্যাপারেটার পাবেন টাচ সেপারেটারের ভিতরে তো নরমালি টাচ আলাদা করে সবাই জানে জি দাম কত থেকে কত শেষ আপনি হচ্ছে উনত্রিশশো টাকা থেকে শুরু করে আট নয় দশ হাজার টাকা পর্যন্ত কাজ এর মধ্যে ভালো কাজ করবে দেখা গেল অনেক কম প্রাইজের মধ্যে যদি ভালো নিতে চান ক্রিয়েটিভ ব্র্যান্ডেড নিতে পারেন ডাবল পয়েন্ট পাওয়ারফুল কম্প্রেশন

সানশানের এটা বেশি পপুলার এটা একুশশো টাকা প্রাইস সেম যদি সানশানের এই মালটা নিতে চান নিতে পারেন এটাও খুব রেজাল্ট ভালো বর্তমানে যেমন অনেকে কমপ্লেন দেয় সানশানের চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায় কিন্তু এই প্রোডাক্টগুলো চার্জ দ্রুত শেষ হবে না বুঝতে পারছি তবে নাইন ভোল্টের ব্যাটারি তো ব্যাটারির দাম অনেক না ওটা প্রবলেম না এই পাশেও তো পঞ্চাশ টাকা এই পাশের মাল্টিমিটার এই মিটারটাও ভালো এটা নিতে পারেন এটা ষোলোশো টাকা প্রাইস ষোলোশো টাকা প্রাইস মিটারের ডিজাইনটা একটু দেখে রাখেন

আরো করতে পারবে সবাই তারপরে তো এটা ধরেন বাইরে বিক্রি হয় একশো বিশ টাকা একশো টাকা না এটা গড়িতে ব্যবহার হয় সব এখন গড়িতে গড়ি ছাড়াও যারা প্লাম্বারের কাজ করে পাইপ

চান সব ধরনের আছে আইসির কাজ করার জন্য আইসির কাজ করার জন্য এখানে বিভিন্ন ধরনের টুজার পাবেন আমাদের টুজারের ভিতরে মনে হয় না অনেক অনেক এল অ্যাঙ্গেল সোজা বাঁকা চ্যাপ্টা ও মুক্তমুখ সব ধরনের কালেকশন আছে এখানে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সব আইসি কাজ করার জন্য এটা বোধ কেবল নরমালি যারা ওই যে আপনার ফ্লার যারা করতে হয় অনেক সময় টিপ দিয়ে দেখার ডিসকানেক্ট করে দেন পিসি থেকে কানেক্ট করতে হয় তখন কিন্তু এই বোধ কেবল অনেক কাজে লাগে এটা পাবেন স্ক্রু ড্রাইভার পাবেন আর এখানে হলো আপনার বিভিন্ন ধরনের পেস্টের কালেকশন শন আছে এবং বিভিন্ন ধরনের রাঙের কালেকশন আছে মানে এই ডেক্স গুলো তো আপনারা নরমালি এইগুলাই সবচাইতে বেশি বলা দাও দতাল কি কেউ যদি কিনে তাহলে এটা অবশ্যই কিনা দরকার ক্লিনার্টটা নরমালি দতালের দাদা আসলে ময়লা হয় এই প্রোডাক্টের প্রাইসটা কত করে দিচ্ছেন আগে রিভিউ করুন 150 টাকা সেটআপ সহ আর কি নরমাল এর ভিতরেটা কিনতে গেলে এটা 70 টাকা ফুল ফুল আর শুধু যদি এই নিয়ে নরমালি খুব একটা দেখাইতে পারে না চালু রেখে দিলে রেখে দিলে বন্ধ এটা এটা আবার বলি এটা কিন্তু আছে তিনটা তিনটা 6টা ফ্রি বিটা

গাড়ির মথন ঘুরছে ওকে এখনো ঘুরতেছে নরমালি এই ড্রাইভারটা কত এই ড্রাইভারটা হচ্ছে 200 টাকা আরেকটা জিনিস দেখাই এখানে এদিকে দেখেন দেখেন কাচ ঘুরে ফেলছে কিন্তু মাথা কিছু হবে না ও তার মানে মাথা অনেক শক্ত আর কি দেখেন আপনি কি ড্রাইভারের ড্রাইভারের ড্রাইভারটা আসলে এত ভালো না আর কি প্রয়োজন আছে ভাইয়া আমি ড্রাইভার ধরেন যদি একটা কম দামি ড্রাইভার কিনি দুই তিন দিন পর পর জায়গায় সে কাজ করবে কারণ ভিডিওতে বিস্তারিত বলা অনেক কষ্টের ব্যাপার এবং সময়ের ব্যাপার কষ্ট না সবচেয়ে বড় সময়ের দরকার দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে তা বিস্তারিত আপনাদের দেখাতে পারলাম না স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার দেখে আমাদের ফোন দিবেন তাহলে আমরা বিস্তারিত বলতে পারব আর আমাদের নিজে একটা চ্যানেল আছে ক্রিয়েটিভ টুলস বিডি সেখানে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয় সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন প্রোডাক্টের আপনারা ওখানে রিভিউ করেন রিভিউ করি জি রিভিউ করেন আর এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ না ইউটিউব চ্যানেলে যে কোন প্রোডাক্ট যেমন আপনার গানার দেখানো হইছে হয়েছে শর্ট কিলার দেখানো হয়েছে এগুলো রিভিউ পাবেন সেখানে আবার বিভিন্ন মাইক্রোস্কোপের রিভিউ আছে কিভাবে কাজ করবেন কতটুকু ভালো প্রোডাক্ট খুলে খুলে দেখানো আছে আপনি চাইলে সেগুলো দেখে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আর চ্যানেলটা ভিজিট করবেন অবশ্যই কারণ হয়েছে ওই চ্যানেলটা ভিজিট করলে আপনি ইলেকট্রনিক কাজ সম্পর্কে ভালো একটা নলেজ নিতে পারবেন কি পরিমাণ মাল আছে মার্কেট এখন অফ হয়ে গেছে আটটা বাজে তারপর ওনাদের দোকানটা দেখতেছেন মার্কেট অফ কিন্তু লাইট নেই কোথাও ওনাদের দোকানে এখনো কাস্টমার রয়েছে সব বুঝতে পারছেন ওনাদের দোকানে সবসময় ভিড় থাকে ভিডিও করার সময় দিতে পারে না নর্মালি ক্রিয়েটিভ ট্রেড ইন্টারন্যাশনাল সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দ্বিতীয় তালার তৃতীয় নাম্বার গল্লির ৯৯ নাম্বার দোকান কিবা কেউ যদি এসে মার্কেটে ফোন দেয় আমরা তাকে নিয়ে আসি লোক পাঠিয়ে দেন লোক পাঠিয়ে দিই বুঝতে পেরেছি সবচেয়ে সহজ কথা হচ্ছে তিন নাম্বার গল্লিতে আসলে আমাদের একটা লাইটিং সাইনবোর্ড আছে তাহলে দেখলে তার একটা নলেজ হইবো আর কি আপনি অনেক হেল্পফুল মানুষ আমি যতটুকু জানি কেউ কিনেন বা না কিনেন অবশ্যই যদি কোনো টেকনিশিয়ান কাজ করে থাকেন ওনার দোকানটা ভিজিট করে দেবেন প্রোডাক্টগুলো একটু দেখে যায় এসে

আপডেট হতে পারে আজকের ডেটটা বলে রাখলাম কারণ এটা ফিক্স থাকে না কখনোই কিন্তু বাড়তেও পারে পারে সুতরাং কল করবেন আপনারা আর ডেটটাও যেহেতু জানিয়ে রাখলাম ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই